গোল্ডেন ভিসায় নতুন ৩ ক্যাটাগরি যুক্ত করল আমিরাত। বিস্তারিত জানতে ভিডিওটিও শেষ পর্যন্ত দেখুন। গোল্ডেন ভিসা প্রোগ্রামের পরিধি আরও বাড়িয়েছে সংযুক্ত আরব আমিরাত। এর মাধ্যমে বিভিন্ন পেশায় দক্ষ ও বিত্তশালী ব্যক্তিরা দেশটিতে দীর্ঘমেয়াদী বসবাসের সুবিধা পাবেন। আমিরাতের এই ভিসা আন্তর্জাতিক প্রতিভাবানদের আকৃষ্ট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি মূলত শিক্ষা, গেমিং ও বিলাসবহুল জীবনযাত্রার ক্ষেত্রে দেশটিকে বিশ্বমানের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পরিকল্পনারই অংশ। সম্প্রতি এই প্রোগ্রামে তিনটি নতুন ক্যাটাগরি অন্তর্ভুক্ত করা হয়েছে। ১. গেমিং ভিসা। দুবাইয়ের গেমিং এবং ইস্পোর্টস শিল্পকে উৎসাহিত করতে দুবাই গেমিং ভিসা চালু করা হয়েছে।
এটি দুবাই প্রোগ্রাম ফর গেমিং 2033 এর অধীনে গেমিং শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দেওয়া হয়েছে। বলা হচ্ছে, এটি দুবাইকে বিশ্বের অন্যতম গেমিং ও স্পোর্টস কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়ক হবে। 10 বছরের এই গোল্ডেন ভিসাটি চালু করেছেন দুবাইয়ের crown prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum.
গেমিং ভিসায় আবেদনকারীদের প্রথমে দুবাইয়ের সংস্কৃতি বিভাগ থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে এবং বয়স কমপক্ষে ২-৫ বছর হতে হবে। এছাড়া আবু ধাবির সংস্কৃতি ও পর্যটন বিভাগ পেশাজীবী গেমিং ও স্পোর্টসে প্রতিভাবানদের জন্য গোল্ডেন ভিসার সুবিধা দিচ্ছে। ২. শিক্ষক ও শিক্ষাবিদদের জন্য গোল্ডেন ভিসা।
দুবাইয়ের জ্ঞান ও মানব উন্নয়ন কর্তৃপক্ষ কেএইচডিএ 2024 সালের অক্টোবরে শিক্ষকদের জন্য গোল্ডেন ভিসার সুযোগ চালু করেছে। এই দীর্ঘমেয়াদী ভিসা বেসরকারি শিক্ষাখাতে গুরুত্বপূর্ণ অবদান রাখা শিক্ষকদের দেওয়া হবে। এটি একটি 10 বছরের পুনর্নবীকরণযোগ্য ভিসা, যা শিক্ষকদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের স্পন্সর করার সুযোগ দেবে।
সেখানকার প্রাথমিক শিক্ষা কেন্দ্র, ইসিসিএস, স্কুল ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এইচইআইএস কর্মরত শিক্ষকদের পাশাপাশি যেসব শিক্ষকরা নতুন উদ্ভাবন ও শিক্ষার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, তারা এই সুবিধার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন।
এছাড়া রাস আল খাইমাহ ও বেসরকারি স্কুল শিক্ষকদের সম্মান জানাতেও গোল্ডেন ভিসা প্রোগ্রাম চালু করেছে। রাস আল খাইমাহ ডিপার্টমেন্ট অব নলেজের আওতায় শিক্ষক, অধ্যক্ষ, বিভাগীয় প্রধান ও স্কুল পরিচালকদের অন্তর্ভুক্ত করা হয়েছে। ৩. বিলাসবহুল ইয়াট মালিকদের জন্য গোল্ডেন ভিসা।
Abu Dhabi golden কুয়ে শীর্ষক উদ্যোগের অধীনে বিলাসবহুল ইয়ট মালিকদের জন্য 10 বছরের গোল্ডেন ভিসা দেওয়া শুরু করেছে আবুধাবি কর্তৃপক্ষ। এই ভিসার আওতায় 40 মিটার বা তার চেয়ে দীর্ঘ ব্যক্তিগত ইয়টের মালিকরা গোল্ডেন ভিসার জন্য মনোনীত হতে পারবেন। এছাড়া ইয়ট নির্মাণ সংস্থার শেয়ার হোল্ডার, প্রধান নির্বাহী কর্মকর্তা, বোর্ড এজেন্ট, সেবা প্রদানকারী ও বীমা সংস্থার কর্মীরাও এই সুবিধা পেতে পারেন। মনোনীত ব্যক্তিদের পরিবারের সদস্যরাও এই প্রোগ্রামের অধীনে আবাসনের সুযোগ পাবেন।